এবার বেফাঁস মন্তব্য করে শিরোনামে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। গোটা সপ্তাহ জুড়ে চলছে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন। ঘটনার প্রতিবাদে পথে নেমেছে সাধারণ মানুষও। তবে এই ঘটনায় অনেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে তার পদত্যাগের দাবি তুলছেন। তবে যারা সরকারের দিকে আঙুল তুলেছেন তাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে কোচবিহার জুড়ে পথে নেমেছিল তৃণমূল। আর সেই বিক্ষোভ সমাবেশে হাজির হন উদয়ন। উদয়ন বলেন, আরজিকরের সামনে রেখে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছেন, আঙুল তুলছেন, সেই আঙুলগুলিকে ভেঙে ফেলতে হবে।
আজকের এই জমায়েত সারা রাজ্য জুড়ে হচ্ছে। এই জমায়েতের মূল এবং একমাত্র দাবি আরজিকরের দোষীদের সাজা হোক, শুধু সাজা না, তাদের ফাঁসি হোক। এমনকি ডায়মন্ড হারবারের সাংসদ তিনি বলেছেন, প্রয়োজনে কেন্দ্রীয় সরকার আইনের পরিবর্তন এনে সাত দিনের বিচারে এদের এনকাউন্টার করুন। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, কিন্তু we want justice বলে ফাঁকা রাখছি তাহলে হবে না। কারণ এখন জাস্টিসটা কার কাছে চাইবে? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইবো। এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই এর কাছে চাই। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি।
মহিলাদের অপমান করে হয়তো ভাবছেন তার পদোন্নতি হবে। উদয়ন গুহকে পাল্টা আক্রমণ শানালেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
দেখুন, আসলে উদয়ন গুহ যিনি বাবাকে চোর সাজিয়ে মন্ত্রিত্ব পেয়েছেন, তিনি বারবার মহিলাদের অপমান করে চোদ্দ তারিখ রাত্রেও উনি টুইট করেছিলেন, আজকে রাত্রে যারা যাচ্ছে তারা বরকে সামলাতে পারবে তো, স্বামীদের সামলাতে পারবে তো। সুতরাং তাদের দলে মহিলাদের আপনি যত অপমান করবেন তার পদোন্নতি হবে। তিনি বোধহয় চাইছেন যে তার আরেকটা কোনো মন্ত্রিত্ব তিনি পান, সেই জন্য আজকে উনি এই কথা বলছেন। কিন্তু তা টিএমসি সরকার, মমতা ব্যানার্জির সরকার যে মহিলা বিরোধী সরকার, সেটা তো আমরা জানি। আগেও টিএমসির এমএলএ বলেছে, সালিশি সভার ছবি যখন এসেছিল, যে এরকম তো আমাদের হয়েই থাকে মুসলিম রাষ্ট্রে। তো এই তালিবানি যে মানসিকতা, সেটা আবার উদয়ন গুহর মুখে আমরা দেখতে পেলাম। জিন্স পরে না হাফ প্যান্ট পরে না টি শার্ট পরে, আপনি কে হে বলার? আপনি কে? আর মদের ঠেক ভাঙবে না জুয়ার ঠেক ভাঙবে সেটা আমাদের কাজ নয়, সেটা পুলিশ আর প্রশাসনের কাজ। কিন্তু মহিলা হিসেবে বলতেও পারবো না যে আপনার পুলিশ আর প্রশাসনকে চুড়ি পরিয়ে রেখে দিন, কারণ সেটা আমাদেরই অপমান হবে। আমরা চুড়ি পরি আর আমরা মা কালী মা দুর্গার রূপ। তাই উদয়ন গুহ, আপনিও সতর্ক হয়ে যান।